ঝুলন রবীন্দ্রনাথ ঠাকুর আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা পবনে কবনে সাগরে কি আজিকে কল্লোল দোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে দোল আজ জাগিয়া উঠিয়া আমার বসিয়া আছে বুকের কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার আছে বুকের কাছে হায় এত কাল আমি রেখেছি তারে যতন ভরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম দুয়ার রুধিয়া রেখেছে নোতারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন স্নেহের সাথে শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মধু প্রিয়া গুঞ্জর যা কিছু মধুর দিয়েছি নো তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখেরও শয়নে শ্রান্ত পরাণ আলস্য রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরুভার ঘুমে জাগরণে মিশিয়ে কাকার নিষিধি বসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর মধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসুরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি হতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরিচে চুছি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রি বেলা মরণ রশি কাছি বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশীথ বেলা দোল দেল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কংকন বাজে কিঙ্কিনি মত্ত বোল দেদোল দোল আয়ের ঝঞ্ঝা পরান বধুর আবরণ রাশি করি আদে দূর অবগুণ অবগুণ্ঠন বসন খোল দেদোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব লবদোহে ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশি বোধহ ভাবে বিভোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদোল দোল দেদোল দোল